ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের প্রাক্কালে Pakistan এর আয়োজনে আমান পঁচিশ নামক বহুজাতিক নৌমহড়ায় Bangladesh এর অংশগ্রহণে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে ভারত। আরব সাগরে অনুষ্ঠিত এই মহড়ায় Bangladesh ছাড়াও অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, ইরান, জাপান, শ্রীলঙ্কা সহ মোট নয়টি দেশের নৌবাহিনী। ভারতীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে, এতে ভারত সরকার ক্ষুব্ধ। Pakistan এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ডন জানায়, নয় ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই মহড়ার উদ্দেশ্য হল আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার করা এবং অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে কার্যকর সমন্বয় বাড়ানো। নৌ মহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শনকালে Pakistan এর নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ বলেন, আমান মহড়া শান্তির প্রতি Pakistan এর অঙ্গীকারকে প্রতিফলিত করে, আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার করে এবং আঞ্চলিক ও বহিরাঞ্চলের নৌবাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এ সময় নৌবাহিনীর প্রধান Bangladesh, চীন, ইন্দোনেশিয়া, ইরান, জাপান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেন। পরিদর্শনের সময় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কমান্ডিং অফিসারদের সঙ্গে মতবিনিময়কালে অ্যাডমিরাল জোর দিয়ে বলেন, Pakistan সামুদ্রিক নিরাপত্তা এবং সমুদ্রের সুশৃঙ্খল বজায় রাখার জন্য সহযোগিতামূলক প্রচেষ্টায় বিশ্বাস করে। এই যৌথ মহড়ার মাধ্যমে সহযোগিতা ও অংশীদারিত্ব গড়ে উঠবে, তা আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যের কাছে নিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। News desk, U K B D Times.